বিকাশ ভাই অপশনটা থেকে আপনাদের সকলকে স্বাগত তো চলুন বন্ধুরা আজ এসছে আমার কাছে ইয়া তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভার্সেন টু আছে ইয়ামা এফ জেড এস ভার্সেন টু তো এর প্রবলেম হচ্ছে গাড়িটি চলতে চলতে গাড়িটি ভুর ভুর করছে হ্যাঁ কাটছে এইসব ধরনের প্রবলেম হচ্ছে তো চলুন প্রথমে আপনাদেরকে চাবিটি অন করে মোটরের আওয়াজটা শোনাই যে মোটরের আওয়াজটা খুব মানে ক্লিয়ারভাবে আওয়াজটা নেই আওয়াজটা আছে একটু আটকে আটকে যাচ্ছে এরকম ধরনের আপনারা আওয়াজটা শুনতে পাবেন তো চলুন আমি একবার চাবিটি অন করে তো চাবিটি আমি একবার অন করে আপনাদেরকে মোটরের আওয়াজটা শোনাচ্ছি যে আওয়াজটা একটা জাম জামভাবে আছে খুব ক্লিয়ারভাবে আওয়াজটা কিন্তু নেই তো আপনারা আওয়াজটা শুনতে পেলেন আওয়াজটা খুব একটা ক্লিয়ারভাবে আওয়াজটা নেই তো তার জন্য আমি সিট ডালা এগুলো সব সিটটা খুলে রেখেছি তো আমাকে ট্যাঙ্কি খুলতে হবে তো ট্যাঙ্কি খুলে আমাকে এই ডালাগুলো সব খুলতে হবে দেখুন আমি নাটগুলো খুলে রেখেছি তো চলুন আমি ট্যাঙ্কিটাকে বের করে নিই তো দেখুন আমি ট্যাঙ্কি ডালাগুলো সব খুলে নিয়েছি সাইড করে রেখে দিয়েছে তো একবার চালিয়ে একবার স্টার্ট করে দেখাই মোটরের আওয়াজটা ক্লিয়ার নেই আমি চাবিটি বন্ধ দিলাম সব সময় আবার হচ্ছে না মাঝে সাঝে যেতে যেতে ওরকম ভুর ভুর করছে ক্লিয়ার হচ্ছে না গাড়িটা এটকে এটকে যাচ্ছে থেমে যাচ্ছে তো এই সব ধরনের প্রবলেমগুলো হচ্ছে তো চলুন আমি ট্যাঙ্ক এইখানে দশ নাট দুটো আছে আর দশ নম্বর নাট এইখানে একটা আছে ওই পাশে একটা আছে তো এগুলো খুলে আমি ভালোভাবে ট্যাঙ্কিটাকে বের করি তো তার আগে আমাকে এইখানেগুলোকে খুলে বের জ্যাকগুলোকে মোটরের যে লাইনের জ্যাকটা আছে সেই জ্যাকটাকে আমি বের করে নিলাম জ্যাকের চার তার আছে আমাকে ফুল পাম্পটা খুলতে হবে তো ডালাটা খুলতে সাইডটা দিয়ে লকটা খুলে বের করে আমি ট্যাঙ্কিটা খুলে মোটরটাকে বের করে নিই তো দেখুন বন্ধুরা আমি গাড়ির থেকে ট্যাঙ্কি খুলে মোটরকে ট্যাঙ্কির থেকে মোটর নাটগুলো খুলে বের করে নিয়েছি যে মোটরটা আমাদের লাম্পটা দিয়ে আটকানো থাকে তো চলুন আমি মোটরটাকে বের করে নিই তো দেখুন এই যে হচ্ছে মোটরের এটাকে বাইরে থেকে অন্য অন্য গাড়ির যে মোটরের যে আমরা বিএস সিক্স এর বাইরে থেকে ফিল্টার দেখতে পাই তো এটা দেখুন বাইরে থেকে ফিল্টারটা দেখতে পাওয়া যাচ্ছে না এটা হচ্ছে ভিতরে আছে বন্ধুরা দেখুন হবে এখানে একটা মাছি ঢুকে আছে মোটরের ভিতরে একটা মাছি আছে তো দেখুন এইখানে দেখুন একটা কালো রঙের মাছি আপনারা দেখতে পাবেন আর এই মাছির নিচেই কিন্তু ফিল্টার আছে এই যে এই অংশটা হচ্ছে ফিল্টার তো দেখুন আপনারা দেখে বুঝতে পারবেন যে সাইডে ফিল্টার টা লেগে আছে আর এইখানে মাছি লেগে আছে একটা মাছি পড়ে আছে তুমি এটা পরিষ্কার থালায় মটরটাকে বের করেছি তো দেখুন এখানে একটা মাছি আছে মাছিটাকে বের করে নিচ্ছি মটরের ভিতরে মাছি ঢুকে আছে হচ্ছে মাছি তো এতে বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে ভিতরে আরও ফিল্টারের ভিতরে ময়লা আছে তো চলুন আমি এটাকে খুলে ফিল্টারটাকে বের করে নিই তো দেখুন আমি মোটরের লকগুলো ভালোভাবে খুলে নিয়েছি তো মোটরটা আস্তে আস্তে আমাকে বের করতে হবে তো দেখুন আমি আস্তে আস্তে কিন্তু মোটর এটা বের করে নিলাম তো দেখুন ফিল্টারে কত ময়লা এটার ভিতরেও ফিল্টার বাক্সটার ভিতরেও প্রচন্ড ময়লা হয়ে আছে তো সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে তো দেখুন এইখানে যে তুলার ডাস এই যে এইসব ধরনের ময়লা দেখুন প্রচণ্ড লেগে আছে আর ফিল্টারটা পুরো কালো হয়ে আছে ময়লায় প্রচণ্ড ময়লা হয়ে আছে তো দেখুন এর ভিতরেও কি ময়লা হয়ে আছে ময়লা লেগে আছে প্রচন্ড ময়লা হয়ে আছে নোংরা তো দেখুন এই যে পোকামাকড় ট্যাঙ্কির মোটর পাম্পের ভিতর থেকে বের হচ্ছে এই যে এই ধরনের পোকামাকড় বের হচ্ছে মোটরের ভিতর থেকে বালি আছে তো চলুন আমি এগুলো ভালোভাবে পরিষ্কার করে লাগাই তো দেখুন মোটরের ফিল্টারটার অবস্থা একবারে কালো হয়ে গেছে তো চলুন আমি এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি তো এখন দেখুন ফিল্টারটা কালো হয়ে আছে তো ধোয়ার পরে কীরকম হয় তো সেটাও দেখার আছে তো ভিডিওটা বন্ধুরা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন সাবস্ক্রাইবার করবেন তো চলুন আমি এটা ভালোভাবে পরিষ্কার দেখুন এই হচ্ছে ফিল্টারের অবস্থা কালো হয়ে রয়েছে এগুলোর ভিতরেও প্রচন্ড আমি ফিল্টার ভালোভাবে পরিষ্কার এর পেট্রোল দিয়ে ভালোভাবে এঁকে ওয়াশ করে নিই ভালোভাবে পরিষ্কার করে নিই দেখুন কালো কালো ডাস বের হচ্ছে তো দেখেন এত বের হচ্ছে এই কালো কালো ডাস গুলো এখান থেকে তো দেখুন বন্ধুরা বের হচ্ছে এই হচ্ছে ফিল জন্য এটি পিক আপ নিচ্ছিল না ভুর ভুর করছিল এই জন্য প্রবলেমটি হচ্ছিল তো চলুন এটা আমি ভালোভাবে পরিষ্কার করে হাওয়া দিয়ে ক্লিয়ার করে করে নিই তো চলুন আমি একবার মোটরটা লাগিয়ে ট্যাঙ্কিতে লাগাবার আগে আমি এটা একবার গাড়িতে লাগিয়ে চেক করে নিই যে আমার মোটরটা এখানে ঠিকঠাকভাবে চলছে নাকি তো চলুন আমি এটা একবার দেখে নিই লকে লেগে গেছে চাবিটি আমি অন করবো আপনারা শুনতে পাবেন মোটরের আওয়াজ মোটর আমার ভালোভাবেই চলছে তো আশা করি আপনারা মোটরের আওয়াজ শুনতে পেয়েছেন তো চলুন আমি ট্যাঙ্কিতে লাগিয়ে নিই তো দেখুন আমি ট্যাঙ্কিকে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে গাড়ির সঙ্গে ফিটিং করে নিয়েছি তো চলুন আমি একবার চাবিটা অন করে দেখে নিই যে আমার তেলটা ঠিকঠাকভাবে হচ্ছে না থেকে আমি সব জ্যাক লাগিয়ে নিয়েছি শুধু এই তেলের পাইপটা খোলা আছে তো চলুন আমি একবার এটাকে দেখে নিই যে আমার তেলের পাইপটা ঠিকঠাকভাবে তেল বেরোচ্ছে না কি তো চাবিটি আমি অন করলাম তো দেখুন তেল আমার ভালো স্পিডে বেরোচ্ছে মোটরের সাউন্ডও কিন্তু খুব সুন্দর আগে যেরকম একটা ধরা ধরাধরা মানে জাম জাম ভাব ছিল সেই ভাবটা কিন্তু এখন নেই তো চলুন আমি এটা আবার লাগিয়ে গাড়িটাকে স্টার্ট করি লাগিয়ে দিয়েছি এই যে লক করে দিয়েছি কোনো অসুবিধা নেই তো দেখুন আমি গাড়িটাকে আবার স্টার্ট করি তেল যেহেতু অনেক কম আছে তো দেখুন মোটরের আওয়াজ এখন কিন্তু অনেক বেশি আছে আগে কিন্তু একটা মানে অন্যরকম সাউন্ড ছিল হয়ে গেছে ভালোভাবে স্টার্ট হয়ে গেছে কোনো অসুবিধা কিছু নেই শূন্য স্টার্টিংও আছে গাড়ির আর্কিমও ঠিকঠাক ভালোভাবেই আছে সন্ধ্যা দেখে ভিডিও আসবেন বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আজকে আবার পরের ভিডিও